আসসালামু আলাইকুম, welcome back to my channel Ek Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব সাত নয় দুই হাজার চব্বিশে যে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল সেই প্রশ্নটি নিয়ে। ইতিপূর্বে তোমাদের সাথে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের নমুনা প্রশ্নটি নিয়ে আলোচনা করেছি। আজকে তোমাদের সাথে দ্বিতীয় শ্রেণীর বাংলা যে প্রশ্নটি, সেটি অরিজিনাল প্রশ্নটি, দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অনেকে বলেছো যে মূল্যায়ন ওই নমুনা প্রশ্নটি শেয়ার করেছি, সেটি অনেকে বলেছো যে এই প্রশ্নটি আসবে কিনা, সেটা তো ছিল তোমাদের নমুনা প্রশ্ন। আজকে তোমাদের সাথে যে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের সিলেবাস অনুযায়ী যে প্রশ্নটি করা হয়েছে সেই প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি এই প্রশ্নটি থেকে তোমাদের অনেকটুকু উপকারে আসবে এবং এই প্রশ্নগুলো থেকে অনেকগুলো প্রশ্ন কিন্তু তোমাদের কমন থাকবে। এটা তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের সিলেবাস অনুযায়ী কিন্তু প্রশ্নটি করা। এই প্রশ্নগুলো যদি তোমরা প্র্যাকটিস করো তাহলে তোমরা সবগুলো প্রশ্নে আশা করি তোমাদের কমন থাকবে। এখানে সেম প্রশ্নটি যে তোমাদের কমন থাকবে সেটা কিন্তু বলছি না, একগুলো প্রশ্ন থেকে এই প্রশ্নগুলো থেকে অনেকগুলো প্রশ্ন কিন্তু তোমাদের কমন থাকবে, কারণ এটা হচ্ছে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের সিলেবাস অনুযায়ী কিন্তু তোমাদের প্রশ্নটি করা, যেটা সাত নয় দুই হাজার চব্বিশে অনুষ্ঠিত হয়েছে। সেই প্রশ্নটি আজকে তোমাদের সাথে শেয়ার করতেছি। ধারাবাহিকভাবে সবগুলো প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব। সেই প্রশ্নগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা এবং ভিডিওটিতে একটি লাইক দিবা এবং বন্ধুদের কাছে শেয়ার করবা। চলো ভিডিওটি শুরু করি। দেখো, প্রথমে শব্দের অর্থ যে কোনো দশটি, এখানে দশের অধিক শব্দ দেওয়া থাকবে, এগুলোর অর্থ লিখতে হবে। এগুলো তোমরা যদি বইগুলো পড়ে থাকো, তোমাদের দ্বিতীয় সিলেবাসের যে বইটুকু সেটুকু পড়ে থাকলে আমি আশা করি এই প্রশ্নগুলো তোমাদের কমন পড়ে গেছে, কারণ এই প্রশ্নগুলো তোমরা পড়েছো। এই প্রশ্নগুলো একটু প্র্যাকটিস করবা, তাতে এখান থেকে এখানে দশটি বলা আছে, কমপক্ষে পাঁচ থেকে আটটি প্রশ্ন কমন থাকতে পারে। এরপর তোমরা তোমাদের দ্বিতীয় সিলেবাসের যেগুলো অর্থ আছে, শব্দগুলো শব্দগুলোর অর্থ আছে, সেগুলো ভালোভাবে এক্সারসাইজ করবা, ঠিক আছে? এই প্রশ্নটি সেম তোমাদের আসবে সেটা কিন্তু বলছি না, কারণ অনেকে বলতে পারো যে এই প্রশ্নটি আসবে, অনেকের এই প্রশ্নটিও আসতে পারে সেম, আবার অনেকের একটু পরিবর্তন হয়েও আসতে পারে, কারণ এই প্রশ্নটি সেম নাও দিতে পারে, ঠিক আছে? কিন্তু এইরকম ধরনের প্রশ্ন এবং এই প্রশ্নগুলো থেকে অনেকগুলো প্রশ্ন কিন্তু তোমাদের দেওয়া হবে। এখানে দেখো দুই নংয়ে কবির নাম সহ কাজের আনন্দ অথবা প্রজাপতি, এখানে দুইটি আহ কবিতা নেওয়া হয়েছে, দশ লাইন লেখো। এখানে দুইটি থেকে তোমাদের একটি কমন করার সম্ভাবনা কিন্তু অনেক বেশি, কারণ এটি আহ সিলেবাস অনুযায়ী ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো কিন্তু এখানে নেওয়া হয়েছে। তিন নং দেখো যুক্ত বর্ণগুলো ভেঙে লেখো যে কোনো পাঁচটি, বন্ধু, আনন্দ, মিষ্টি, চিন্তা, আশ্বিন, ফাল্গুন, ঠিক আছে? এগুলো থেকে ভেঙে ভেঙে তোমাদের আহ যুক্ত বর্ণগুলো ভেঙে লিখতে হবে।
এগুলো থেকে পাঁচটি, পাঁচের অধিক শব্দ দেওয়া থাকবে, তোমাদের পাঁচটি অ্যান্সার করতে হবে। এরপর দেখো শূন্যস্থান থাকবে, বৈশাখ এবং জ্যৈষ্ঠ দুই মাস তোমাদের যে পেসেজ গুলো আছে সেই পেসেজ গুলো থেকে কিন্তু শূন্যস্থানগুলো করা হয়। তোমরা পেসেজ গুলো প্রথম থেকে শেষ পর্যন্ত একটু ভালোভাবে পড়বা, তাহলেই কিন্তু কমন থাকবে। আর এই পেসেজটা একটু ভালোভাবে পড়বা, তাহলে কিন্তু তোমাদের কমন পড়ে যাবে। এরপর দেখো নিচের শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করো যে কোনো পাঁচটি। শহর, খাও, মাটি, কখন, পুকুর, দাও। এখানে পাঁচের অধিক শব্দ দেওয়া থাকবে, তোমাদের পাঁচটি আনসার করতে হবে। এরপর দেখো ছয় নং, ডান পাশের শব্দগুলোর সাথে বাম পাশের শব্দগুলো মিল করো। এখানে বাম পাশে কিছু শব্দ দেওয়া থাকবে এবং ডান পাশে কিছু শব্দ দেওয়া থাকবে। তোমাদের বাম পাশের শব্দের সাথে ডান পাশের শব্দগুলো মিল করতে হবে, তাহলে তোমাদের দশ নম্বর দেওয়া হবে, ঠিক আছে। এরপর দেখো তোমাদের সাত নঙে থাকবে এলোমেলো শব্দ সাজিয়ে লেখা। এখানে এলোমেলো শব্দ দেওয়া থাকবে, মানে আহ তোমাদের বাক্যগুলো দেওয়া থাকবে, এলোমেলো থেকে তোমাদের সাজিয়ে লিখতে হবে। যেমন খুব দুটির বিড়াল বন্ধুত্ব, ছিল দেশে এক রাখাল এক। এখানে কিন্তু এলোমেলো বাক্য, তোমাদের এটি উম সাজিয়ে লিখতে হবে। তোমরা তোমাদের বইগুলো থেকে আহ বাক্যগুলো যদি ভালোভাবে পড়ো, এক্সারসাইজ করো, আর এগুলো যদি এক্সারসাইজ করো, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষাতে অনেক সহজ হবে আনসার করা। এরপরে দেখো আট নয় তোমাদের আছে, আট নং দেখাই। দেখো আট নং হচ্ছে উম নিচের শব্দগুলোর উত্তর দাও যে কোনো পাঁচটি। এরপর দেখো নিচের প্রশ্নগুলোর উত্তর দাও যে কোনো পাঁচটি। পাঁচ নম্বর, গাছের পাতার জ্বরে কোন ঋতুতে, প্রজাপতি কোথা থেকে মধু খায়, কালো বিড়ালের পায়ে কে ওষুধ লাগিয়ে দিয়েছিল। এরপর দেখো ছোট পাখি কিভাবে ডাকে, পিপীলিকা কিভাবে চলে, কালো বিড়ালের পায়ে কি হয়েছিল, কোন ঋতুতে কালবৈশাখী জ্বর হয়, বারো মাসের নাম লেখো। এরপরে তোমার প্রিয় ঋতু অথবা আমাদের গ্রাম সম্পর্কে পাঁচটি বাক্য লেখো। এই ছিল তোমাদের যে বাংলা দ্বিতীয় শ্রেণীর বাংলা প্রশ্নটি, সেটি তোমাদের সাথে শেয়ার করলাম, যেটি সাত নয় দুই হাজার চব্বিশে অনুষ্ঠিত হয়েছিল পরীক্ষা। সেই প্রশ্নটি অরিজিনাল প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করতেছি। ধারাবাহিকভাবে সবগুলোই প্রশ্ন কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। সেই প্রশ্নগুলো আহ অবশ্যই পাওয়ার জন্য যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমেই নোটিফিকেশন চলে যায়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবা এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবা, তারা যাতে এই ভিডিওটি দেখে উপকৃত হয়। আর যাদের এই ভিডিওগুলোর পিডিএফ ফাইল প্রয়োজন, প্রশ্নগুলো পিডিএফ ফাইল প্রয়োজন, তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবা, তোমাদেরকে আমি পিডিএফ ফাইলগুলো দিয়ে দেবো। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।